আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফারুক IT সলিউশনে কিন্তু কুরবানি ঈদ অফার কিন্তু শুরু হয়ে গেছে, নতুন নতুন মডেল চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আনকমন ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে X1 yoga 11 জেনারেশনের কোর i7 প্রসেসরের। এটা কিন্তু Intel Evo power by V Pro processor, যেটাতে আপনার প্রসেসরের ক্যাপাসিটি কিন্তু অন্যান্য প্রসেসর অনেক ভালো থাকবে। এবং এটাতে 12 MB ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 12 MB ক্যাশের কোর i7-এর 11 generation processor, 1 terabyte SSD এবং এটাতে 16 GB RAM থাকছে এবং 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপটি কিন্তু 360 ডিগ্রি OLED display ব্যবহার করা হয়েছে ল্যাপটপে। খুবই ফ্রেশ কন্ডিশনে মেটালিক বডি দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, i7 i5 দুইটা ভেরিয়েন্টই পাবেন। ফারুক IT সলিউশনে ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রচুর ডিসকাউন্ট থাকছে এবং নতুন নতুন অনেক মডেল রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে EMI facility আছে, আপনারা যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চাইলে কিন্তু আপনারা 3 থেকে 36 মাসের EMI facility করে নিতে পারবেন। ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার ফারুক IT সলিউশনে পাবেন, অনেক নতুন নতুন মডেল আছে, আমাদের সাথে থাকবেন। এছাড়া কিন্তু ডেলের আরেকটি নতুন ল্যাপটপ চলে আসছে, এটা হচ্ছে ডেলের 7420, 7420 ল্যাপটপ চলে আসছে কার্বন ফাইবার বডি দিয়ে, 16 GB RAM থাকছে, 16 GB RAM, 256 GB NVMe powerful একটা ভালো SSD চলে আসছে, কার্বন ফাইবার বডি দেখতে পাচ্ছেন একদম নতুন রয়েছে। 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। প্রাইস থাকছে খুবই অফার প্রাইস ভিউয়ার্স, আপনাদের জন্য ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি অনলি 38,900 টাকায় 7420 11 generation 8 MB cache Intel Iris graphics. চাইলে কিন্তু আপনি SSD আরও আপডেট করতে পারবেন ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার 3টে গিফট সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও নতুন নতুন মডেল আছে, আমাদের সাথে থাকবেন, এক এক করে দেখাবো আপনাদেরকে। যেমন জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, যেটাতে আপনি জেডবুক ফায়ারফ্লাই G8-এর ল্যাপটপ, যেটা 11 জেনারেশনে ভালো একটা প্রসেসর থাকছে, 11 জেনারেশন কোর i5, একদম নতুন রয়েছে, অ্যালুমিনিয়াম বডির workstation laptop, 16 GB RAM, 256 GB SSD, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ভিউয়ার্স 52,000 টাকা, আমরা কিন্তু 4,000 টাকা ডিসকাউন্ট করেছি ঈদ উপলক্ষে। এটা আপনার 48,000 টাকায় পাচ্ছেন, অনলি 48,000 টাকায় কোর i5-এর 11 জেনারেশন জেডবুক ফায়ারফ্লাই একদম নতুন ল্যাপটপ পাচ্ছেন, সাথে জেনুইন চার্জার 3টে গিফট সহ 5 বছরের ওয়ারেন্টি সহ এই ল্যাপটপ, প্রিমিয়াম ল্যাপটপগুলো নিতে হলে চলে আসতে হবে ফারুক IT সলিউশনে। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে রাইজেন 5-এর কিছু মডেল রয়েছে, যেটা রাইজেন 5-এর একদম গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপের বিশেষত্ব হচ্ছে এটার প্রসেসরের ক্যাশ, এটা 16 MB ক্যাশের ভালো একটা প্রসেসর রয়েছে, 16 MB cash, মানে আপনি ক্লিক করবেন সাথে সাথে কাজ করবে, ল্যাপটপ ওপেন হইতে 3 সেকেন্ড টাইম লাগবে, খুবই দ্রুত কাজ করবে। আপনারা আসবেন, দেখিয়ে দেবো, ঘড়ি দিয়ে একদম 3 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ অপারেটিং স্টার্ট হবে। 16 GB RAM, 512 GB SSD এবং রাইজেন 5-এর 5600 সিরিজের 16 MB ক্যাশের 12টা প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি ফিঙ্গারপ্রিন্ট, তারপর ব্যাকলাইট, মেটালিক বডি, একদম নতুন রয়েছে। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম নতুনের মতো ল্যাপটপ, অরিজিনাল চার্জার গিফট সহ আমরা দিচ্ছি 42,000 টাকার ল্যাপটপ 39,000 টাকা। 3,000 টাকা এই ল্যাপটপে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। ঈদ উপলক্ষে এই ল্যাপটপটা তো 3,000 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সাথে কিন্তু গিফটগুলোও থাকবে, তিনটে গিফট কিন্তু পাচ্ছেন। এছাড়া 840 G6-এর ল্যাপটপ আছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইজে 840 G6 দিচ্ছি আমরা অনলি 27,500 টাকা। 27,500 টাকা 840 G6 পাবেন, 8 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া 3190, 3190 দিচ্ছি 8 জিবি র্যাম দিয়ে, 360 ডিগ্রি। 3190 কিন্তু আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আছে, 12,900 টাকা আছে, প্লাস 14,500 টাকা আছে। 360 ডিগ্রি নিলে 14,500 টাকা পড়বে 3190। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া আমাদের কাছে এখানে আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে ধারণা দেবো। যেমন এখানে এটা রয়েছে Surface Laptop 3, Surface Laptop 3 15 inch display। এগুলো কিন্তু ঢাকার মধ্যে খুবই রেয়ার রেয়ার মডেল, একদম সিলভার কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারই পাচ্ছেন। 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে কোর i7 processor ব্যবহার করা হয়েছে, 10 জেনারেশনের i7 Surface Laptop 3, 16 512 GB দিয়ে, 16 512 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে। যারা একটু ছোটো ডিসপ্লের মধ্যে সারফেস নিতে চাচ্ছেন, সারফেসের ব্ল্যাক কালার রয়েছে, সারফেস ল্যাপটপ 4 এবং 3 দুটাই পাচ্ছেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 14 ইঞ্চি ডিসপ্লেটা পাচ্ছেন এবং 15 ইঞ্চ ডিসপ্লে, দুইটা মডেলই কিন্তু সারফেসের বিভিন্ন কনফিগারেশন আমাদের কাছে আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া নতুন কিছু আরও মডেল রয়েছে, যেমন এলিট বুকের G10-এর ল্যাপটপ, যেটা এখনও মার্কেটে বিক্রি হচ্ছে, G10-এর ল্যাপটপ পাচ্ছেন। এলিট বুকের G10 845 G10, Ryzen 5-এর 7000 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম থাকছে, 512 জিবি ভালো এসএসডি রয়েছে, একদম নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন। যেটা 62 প্রাইস ছিল, 4,000 টাকা ডিসকাউন্ট করে 40, 4,000 টাকা ডিসকাউন্ট করে এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 58,000, 62,000 টাকা থেকে আপনারা 58,000 টাকায় পাচ্ছেন। 16 512 জিবি দেওয়া নতুন ল্যাপটপ। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। এরকম অসংখ্য মডেল রয়েছে আমাদের কাছে নতুন, ঈদ উপলক্ষে আমরা নতুন অনেক কালেকশন রেখেছি আপনাদের জন্য, আমরা দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি পুরাটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি প্রাইস সম্পর্কে ইনফরমেশন পাচ্ছেন। এবং এখানে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে, T490 carbon fibre body, যেটা X1 কার্বনের, আপনি T490, T14 plus T490 একই প্রসেসর আপনাকে দেখিয়ে দেবো, আসবেন। T14 10 generation, T490 8 generation, processor same same processor, কিন্তু আপনি অনেক কম দামে T490 পাচ্ছেন 28,500 টাকা। 28,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে একদম কার্বন ফাইবার বডি দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাচ্ছেন। T490 laptop দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে। আমরা একদম A+ গ্রেডের ল্যাপটপগুলো একদম বাছাই করে পারচেস করে থাকি এবং আমি নিজে পারচেস করি ল্যাপটপগুলো, একদম একটা একটা ওয়ান বাই ওয়ান আমরা চেক করে কিন্তু ল্যাপটপ পারচেস করে থাকি। ফারুক IT solution বাংলাদেশের মধ্যে ফ্রেশ ল্যাপটপ হবে, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ চাচ্ছেন, fingerprint, backlight keyboard, FHD panel পাচ্ছেন, 14.1 ইঞ্চি, 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম, DDR4-এর 2400 মেগাহার্টসের T470 laptop. এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে, খুবই অফার প্রাইস থাকবে, চলে আসবেন। ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট চলতেছে। এছাড়া এসআরের অনেক ল্যাপটপ আছে, এসআর ট্রাভেলমেট সিরিজের ল্যাপটপ আছে, কোর i7-এর, খুবই অফার প্রাইস থাকবে। ডেলের 5400 আছে, 25,500 টাকায় 8 generation nano bezel display laptop পাচ্ছেন, 8 256 জিবি। এই ল্যাপটপগুলো 5 ঘন্টা battery backup, laptop rough tough ব্যবহার করতে পারবেন ল্যাপটপগুলো, এবং একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। 5400 Core i5 8 256 GB দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে গ্যালারিতে প্রচুর কিছু ল্যাপটপ আছে, দেখাবো গ্যালারিতে। যেমন ডেলের 5310 10 জেনারেশন ল্যাপটপ দিচ্ছি 25,900 টাকা viewers। 10 generation Core i5 5410 laptop 25,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ কিন্তু এই ল্যাপটপটাও সাথে পাচ্ছেন, একদম fully fresh condition. Premium laptop আছে, মেটালিক বডি, সিলভার কালার, অনেকে সিলভার কালার চয়েস করে থাকেন, এবং এটার যে বেজেল কোয়ালিটি, আপনি একটা 12 জেনারেশন 13 জেনারেশনের মতো একটা display quality, face detect sensor সহ ভালো একটা আপডেট প্রসেসরের গিগাহার্টসের ল্যাপটপ পাচ্ছেন। কোর i5-এর 8 জেনারেশন 16 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল ফারুক IT সলিউশনে পেয়ে যাচ্ছেন। এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, প্রত্যেকটা ল্যাপটপের উপরে চাইলে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এখানে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন 11 জেনারেশনের কোর i5-এর ল্যাপটপ আছে, 11 generation HP Core i5 11 generation laptop, এটাও আমরা প্রাইস দিচ্ছি অনলি 38,000 টাকা। 16 জিবি 256 জিবি দিয়ে মেটালিক বডি ল্যাপটপ 38,000 টাকায় দিচ্ছি আমরা। এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপগুলোও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, দেখাবো আপনাদেরকে। যেমন 360 ডিগ্রি যারা ল্যাপটপ নেবেন, 360 ডিগ্রি আমাদের কাছে রয়েছে, 360 ডিগ্রি প্যানেলের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদমই সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে। 1030 G4 laptop, গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন দেখে নিতে পারেন। 2 লাখসের উপরে নিউ প্রাইস ছিল, এগুলা কিন্তু অনেক অফারেই পাবেন। ফারুক IT solution Eid উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট চলতেছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার আমাদেরকে ফোন করে জানিয়ে দিতে পারেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও রয়েছে, প্রিভিয়াস অনেক ভিডিও আছে। ফারুক ল্যাপটপ দিয়ে ঢুকে ইউটিউব বা আপনারা ফেসবুকে ফারুক IT solution লিখলে, টিকটকে ফারুক IT solution লিখলে কিন্তু আমাদের ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, farukitsolution.com লিখলে কিন্তু আমাদের ওয়েবসাইটে details information, configuration, price, model সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।